ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার আগে নিজ বাসার নিরাপত্তা নিশ্চিত করে যাওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, আমরা আপনাদের সঙ্গে আছি। শনিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। পুলিশের জনবলের স্বল্পতা থাকার তথ্য জানিয়ে DMPCommissioner বলেন, এক সপ্তাহ পর ঢাকাবাসীর অনেকে নিকটাত্মীয়র সঙ্গে ঈদ করতে গ্রামে যাবেন। আপনারা যখন বাড়ি যাবেন তখন নিজ দায়িত্বে ফ্ল্যাট ও ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করে যাবেন। DMPCommissioner আরও বলেন, তারাবির নামাজ পড়তে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। সে সময়টায় রাস্তাঘাটে জনশূন্যতা দেখা যায়। এ সময় বাড়ি, ফ্ল্যাট ও দোকানের নিরাপত্তা নিশ্চিত করবেন। কমিশনার বলেন, নগরীর যে Crime সেটি হচ্ছে স্ট্রিট Crime. মুঠোফোন টান দেওয়ার মতো সহজ কোনো Crime করা যায় কিনা জানি না। পকেট থেকে মানিব্যাগ টান দেওয়া কিন্তু ঝুঁকি। এমনও মুঠোফোন আছে যার দাম লাখ টাকা। আমরা খবর পাচ্ছি মুঠোফোনগুলো বর্ডারে নিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে। এ ধরনের অপরাধকে বলা হয় স্ট্রিট Crime. ঢাকা শহরে আশি থেকে নব্বই শতাংশের ক্ষেত্রে অপরাধীরা মুঠোফোন টান দেয় উল্লেখ করে তিনি বলেন, উঠতি বয়সের ছেলেরা, আমরা যাদের কিশোর গ্যাং বলি, তারা বাসের যাত্রী, প্রাইভেট কারের যাত্রী, মোটরসাইকেল চালকদের মুঠোফোন কেড়ে নেয়। DMPCommissioner বলেন, ঢাকা শহর পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ শহর এবং এই শহরে রয়েছে নানামুখী সমস্যা। ইদানিং ঢাকা মহানগরীতে বড় ধরনের অপরাধ, খুন, ডাকাতির মতো অপরাধের সংখ্যা কমেছে। বিগত বছরের পরিসংখ্যান দেখলে অথবা অন্য দেশের বড় বড় শহরের অপরাধের চিত্রের সঙ্গে তুলনামূলক চিত্র বিশ্লেষণ করলে দেখা যাবে ঢাকা শহরে অপরাধের চিত্র কম। DMPCommissioner শেখ সাজ্জাদ আলী আরও বলেন, কোনো ধরনের ঘটনা বা মামলার রেকর্ড বাদ রাখা হবে না।